কি হবে। তৎকালীন যারা সৎ যোগ্য নেতৃত্ব ছিলেন তাদেরকে খুঁজে খুঁজে বের করে বিএনপিতে যোগদান করাতেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেদিন যেমন ১৯ দফা দাবি দিয়ে বাংলাদেশের মানুষের মনের মধ্যে গেঁথে গিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালকাটা কর্মসূচি থেকে শুরু করে সকল সামাজিক মানুষের মধ্যে কিভাবে যেতে হয় সেই পথ দেখিয়েছিলেন, তেমনই কিন্তু আফসার আহমেদ সিদ্দিকী সেভাবে সৎ এবং আদর্শ নিয়ে বিএনপি রাজনীতি করে মানুষের কল্যাণের জন্য তিনি কাজ করেছিলেন। এই আহমেদ সিদ্দিকী যদি বেঁচে থাকতেন তাহলে হয়তোবা আরো মানব কল্যাণে তিনি কাজ করতে পারতেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন ১৯ দফা দিয়ে বাংলাদেশের মানুষকে পথ দেখিয়েছিলেন, তেমনি দেশনায়ক তারেক রহমান আমাদেরকে ২১ দফা দিয়ে বাংলাদেশের মানুষের পথ দেখাচ্ছেন। যে ৩১ দফার মধ্যে স্বাস্থ্যনীতি, শিক্ষা, সংস্কৃতি, সামাজিক নীতি সকল কিছুই আছে। এই ৩১ দফাকে তৃণমূলের মানুষের মাঝে আমাদেরকে পৌঁছে দিতে হবে। তাহলে যেই গণতন্ত্রের সংকট, ভোটের অধিকার যেই সংকট, এই সংকট থেকে আমরা উত্তরণের উপায় পাবো বলে আমরা মনে করি। আমরা যারা তরুণ প্রজন্মের রাজনৈতিক কর্মী, আমাদেরকে বেশি বেশি ৩১ দফা তৃণমূল মানুষের মাঝে পৌঁছে দিতে হবে। এক শ্রেণীর ইসলামিক নামের রাজনৈতিক দল যারা সবসময় বলার চেষ্টা করছেন, আজকেও তারা কর্মসূচি দিয়েছিলেন, তারা নাকি পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না। আমি যেই প্রশ্নটি রেখে আমি আমার কথা শেষ করতে চাই, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনারা তো ইসলামিক রাজনৈতিক দল বলে দাবি করেন, তাহলে আপনাদের কাছেই আমাদের প্রশ্ন, বাংলাদেশের ৯০ ভাগের উপরে মুসলমান আমরা যারা ধর্ম বলি, আমরা আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা কি ইহুদি মত আমাদেরকে উপর চাপিয়ে দিতে চান নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত চাপিয়ে দিতে চান? এখানে আমাদেরকে পরিষ্কার করতে হবে। ক্ষমতায় যাওয়ার জন্য পশ্চিমাদের সাথে গোপনে আতাত করে পিয়ার পদ্ধতি নিয়ে নাচানাচি করবেন, বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না। ইতিমধ্যে পিয়ার সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে হোঁচট খেয়েছে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদের বাইরে আমরা যাব না। এই পিয়ার পদ্ধতি হলো ইহুদি পদ্ধতি। ইসরায়েলের রাষ্ট্রনায়ক নেতানিয়াহু এই পিয়ার পদ্ধতির মধ্য দিয়ে রাষ্ট্রপ্রধান হয়ে সারা পৃথিবীতে তিনি অরাজকতা করছেন। শিশু থেকে শুরু করে নারী থেকে শুরু করে সকল শ্রেণীর পেশার মানুষকে তারা হত্যা করছেন। কাজেই এই পিয়ার কখনো বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমাদেরকে পরিষ্কার করতে হবে, আপনারা যদি ইসলামিক রাজনৈতিক দল হয়ে থাকেন তাহলে পরিষ্কার করতে হবে, ইহুদি মতবাদ আমাদের উপরে চাপিয়ে দেবেন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদ চাপিয়ে দিবেন। আমাদের যে কথাটি বলে শেষ করতে চাই, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদের বাইরে যাব না। আজকে আপনারা এই পিয়ার পদ্ধতি নিয়ে একদিকে বলবেন রোজার পূজা এক, আর একদিকে বলবেন মসজিদে যারা কোরআন তেলাওয়াত, যারা রাজনীতি করতে পারবে না তারা কোরআন তেলাওয়াত করতে পারবেন। আমরা প্রশ্ন রাখতে চাই, আপনারা কোন ইসলাম ধর্ম পালন করেন যে রোজার পূজা একসাথে করেন, আবার বলেন যে মসজিদে রাজনীতি না করলে কোরআন তেলাওয়াত করা যাবে না? এই ধরনের বেঈমান, মুনাফিকি এবং ইসলাম বিদ্বেষী মানুষদেরকে আমরা রাজপথে রাজনৈতিকভাবে মোকাবেলা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।